শুধু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমার কাছ থেকেও সাপোর্ট পাবেন। তো দেখুন, এদিকে আমি ডিম সেদ্ধ দিয়েছি। এই তো ডিম, আমরা চারজন, চারটে ডিম সেদ্ধ দিয়েছি। ডিম দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল হবে, আদা রসুন দিয়ে ধনে পাতা দেবো। আর এখানে আছে কুমড়ো শাক, আলু দিয়ে তরকারি হবে। আর এখানে হবে এই দেখো ভেন্ডি ভাজা। আর এই যে একটা বাটা মাছ নিয়ে নিয়েছি, তোমার দাদাভাই ভাজা খাবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিই। তেলটা একটু গরম আছে, আগে গরম করে রেখেছিলাম। সরে যা বাবা, জল পড়ছে মনে হচ্ছে। কি বলছে তোর বাবা? তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। হয়ে গেছে মাছ ভাজা। এই দেখো মাছটা তুলে দেবো, কড়া করে ভেজে নিয়েছি বাবার জন্য। এবার পটল ভাজা চাপাবো। পটলগুলো একটু ভেজে নিই। হয়ে গেছে ডিম সিদ্ধ। ছাড়িয়ে নেব। একটু জলে থাক। হয়ে গেছে পটল ভাজা, তো তুলে দেবো। খুলে দেবো, ওই জন্য কড়া করে ভেজে নিলাম। দিয়ে দেবো ভেন্ডি, ভেন্ডিটা ভাজা করে নেবো এদিকে। লবণ দিয়ে দেবো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ।
এদিকে হোক ভেন্ডি ভাজা, এদিকে চাপিয়ে দেবো শাক। দুদিকে করে নিচ্ছি, দিয়ে দেবো তেল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো কুমড়োটা। দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, ভালো লাগে শাকে দিলে। দিয়ে দেবো লবণ, এদিকে ভেন্ডি ভাজা করকরে হয়ে যাচ্ছে, করকরে করেই ভাজবো ভেন্ডিটা। দিয়ে দেবো জল শাকে। ব্যাস, আর দেবো না জল, যা দিয়ে দিচ্ছি। আর একবার নেড়ে চেড়ে দেবো। বাবাই, কি হচ্ছে রান্না?
ভেন্ডি ভাজা।
তোমার ডিমের ঝোল, তোমার ডিমের ঝোল নাকি?
হ্যাঁ, ডিম।
তোমার প্রিয় খাবার। বাস, শাকটা এখন নেড়ে চেড়ে দেবো।